কালাভুনাতে ঝোল থাকবে, হ্যাঁ, আর ভাজা মাংস কোনো ঝোল থাকবে না। এটা পাড়াপাড়ি করবে, বসে সুন্দর করে তুলে দিয়ে একের একের খাওয়াচ্ছি।
আমি বিশ বছর থেকে আছি আর ফাইসালের বাপের সাথে, ফাইসালের সাথে ছেলে সিঁড়িহাট করতাম আমরা, সিঁড়িহাট থেকে এখানে করেছি, সিঁড়িহাটের দোকান চলছে আমাদের।
যদিও চট্টগ্রাম কালাভুনার জন্মস্থান বলে ধরা হয়, তারপরেও ইতিমধ্যে কালাভুনা নিয়ে বিশাল এক তোলপাড় তৈরি করেছে Rajshahi অঞ্চল। Rajshahi তে ঘুরতে আসলে প্রত্যেকটা মানুষই কখনো না কখনো একবার হলেও কালাভুনা খেয়ে থাকে। আর এই কালাভুনা বিক্রির জন্য বেশ প্রসিদ্ধ দুটি জায়গার নাম হচ্ছে নওহাটা এবং সিটিহাট। আজকে আমি যাব নওহাটায়, নওহাটার প্রসিদ্ধ কিছু ভাইরাল দোকানের কালাভুনা খেতে এবং তার স্বাদ আসলেই কেমন আপনাদের সাথে সেটা শেয়ার করতে। কারটা ভালো এটা তো বলা মুশকিল, সবারটাই খাইয়ে দেখতে হবে,
হ্যাঁ, একদিন একদিন করে দেখতে হবে, এখন বর্তমানে ফার্স্ট আছে ধরেন এক নম্বরে আছে রিপন, দুই নম্বরে আছে ফাইসাল ভাইয়া,
তাই না? এখন হ্যাঁ, আর এই যে হানিফ মামা কই গেল?
হানিফ মামা তিন নম্বরে এখন বর্তমানে। এরা হলো ভাইরাল পার্টি, যে
ভাইরাল পার্টি দেখে মান খারাপ হয়ে গেছে।
মান খারাপ হয়ে গেছে আসলে। কি যে ভাই, দূর দূরান্ত থেকে লোক আসছে, সিলেট, কুমিল্লা, বগুড়া, দিনাজপুর।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন আজকে মনে হয় ইয়া থেকে এসেছিল, নাটোর চন্দনবিল থেকে এসছে।
নাটোর থেকে লোক আসছে কেন খাইতে?
হ্যাঁ, আরে খালি হাইস আর মাইক্রোই থাকে।
তো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। এই মুহূর্তে আমি যে জায়গাতে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে আপনার Rajshahi র নওহাটা। আর এখানে মানে কালাভুনা, যদিও এর উৎপত্তি স্থল হচ্ছে চট্টগ্রাম, কিন্তু কালাভুনা নিয়ে একটা মোটামুটি বিপ্লব, মার্কেটিং বিপ্লব বলেন অথবা খাবারের স্বাদের বিপ্লব বলেন, এটা কিন্তু এই নওহাটাতে তৈরি হয়েছে। সেই প্রথম দিকে যে হানিফ ভাই, ওনার দোকান, তারপরে এখন বর্তমানে ফয়সাল ভাই তার ভাজা মাংস ফয়সাল ভাইয়ের, তারপরে আরেকজন আছে রিপন, এরা কিন্তু বেশ জমজমাট একটা পরিবেশ তৈরি করে রাখছে এবং বেশ মানুষের কাছে পরিচিত। মানুষজন এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে খাবার খাইতে। তো আমি ভাবছিলাম আজকে পাবো কি পাবো না, আমার জানা ছিল না। যেটাকে চাটগাইয়া ভাষায় বলা হয় হালাভুনো, গরু বা খাসির মাংস দিয়ে তৈরি চট্টগ্রামের এই রন্ধনশৈলীর একটি ঐতিহ্যবাহী মাংসের তরকারি, যা বর্তমানে সমগ্র বাংলাদেশে বিখ্যাত জনপ্রিয়, তার মধ্যে Rajshahi তে একটু বেশি বিখ্যাত। কারো কারো মতে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা রান্না করতে প্রয়োজন হয় অনেক রকমের মশলা। হরেক রকম মশলার সংমিশ্রণে রান্না করার ফলে মাংস ভুনায় কালো রং আসে বলেই এটা নাম হয়েছে কালাভুনা। তবে এ তথ্য মানুষকে আসলে বিভ্রান্ত করবে। যারা এটা রান্না করেন তাদের মুখ থেকেই শোনা গেছে এ রান্নায় বিশেষ কোনো মশলা ব্যবহার করা হয় না। প্রকৃত বিষয় হলো এদেশে মাংস সংরক্ষণের জন্য পূর্বে তেমন কোনো ব্যবস্থা ছিল না। কোরবানির সময় অনেক মাংস জমা হতো, কিন্তু সংরক্ষণ ব্যবস্থা বলতে বারবার মাংস জাল দিয়ে তা সংরক্ষণ করা হতো। এ প্রক্রিয়ায় মাংসে কোনো অণুজীব থাকলে তা মারা যেত, যার কারণে মাংসটা পচত না এবং অনেকদিন ভালো থেকে যেত। কিন্তু বারবার মাংস গরম করার ফলে জলীয় অংশ কমে গিয়ে মাংস শুকিয়ে কালো বর্ণের হয়ে যেত। কিন্তু এর ফলে ওই মাংসটার স্বাদ আরো বেশি বেড়ে যেত। কালো রঙের জন্য এটা মুখে মুখে কালো ভুনা হিসেবেই পরিচিতি পায়।
এটাই সে কালাভুনার ইতিবৃত্ত। এতে স্পেশাল কিছু মশলা ব্যবহার করা হয়, আসলে এ তথ্য সঠিক নয়। তবে Rajshahi অঞ্চলে যে কালাভুনাটা পাওয়া যায় সেটা হচ্ছে তাৎক্ষণিকভাবে প্রস্তুতকৃত কালাভুনা। এটা কয়েকদিন ধরে জাল দিয়ে আস্তে আস্তে করে মশলাটা কালো করা হয় না। এরা রান্নার পর গরুর মাংসে এক ধরনের কালো মশলা ব্যবহার করেন এবং এই মশলাটার কারণেই রান্নার যে ঝোলটা সেটা কালো বর্ণের হয়ে যায় এবং পরবর্তীতে এই ঝোলসহ মাংস আলাদা কড়াইতে নিয়ে হালকা তেলে ভেজে মানুষকে এটা তারা খাওয়ান এবং এটা বেশ জনপ্রিয় হয়েছে, মানুষ বেশ পছন্দের সাথে খেয়ে যাচ্ছে। এটাই হচ্ছে চট্টগ্রামের কালাভুনা এবং রাজশাহীর কালাভুনার মধ্যে বিশেষ পার্থক্য। তবে স্বাদের দিক থেকে বলতে গেলে কোনোটাই কোনোটার থেকে কম নয়। দুই তিনজনের কাছে আমি জিজ্ঞেস করছি যে মানে ফয়সাল ভাইয়ের খাবার দাবার কেমন, ওই পথের থেকে একজন বললো, তারপরে এই যে এই বড় ভাই উনিও খাওয়া দাওয়া করছে মাত্র, তো উনিও বলতেছে না খাবার ভালো। তো আমি এখন বসবো, আগে খাবো, খাওয়ার পর আপনাদের সাথে বাকি কথা বলবো ইনশাল্লাহ। সত্য কথা বলতে আমি এখানে পাঁচ সাত মিনিট ধরে দাঁড়ায় আছি আর কি, মানে চেষ্টা করতেছিলাম একটু কথা বলার, দাম টাম জানার, বাট লোকজনের সংখ্যা এত বেশি আর আহ, মানুষ এত পরিমাণে একের পর এক অর্ডার আসতেছে। আর এই যে ফয়সাল ভাই যিনি কাজ করে একদম চুলার পাশে বসা, আর একের পর এক উনি মাংস ভাজা মাংস বেড়ে যাচ্ছে, ভাত তুলে যাচ্ছে, তো খুবই ব্যস্ত। এর ভেতরে একজনকে আসলে কিছু জিজ্ঞেস করা দাম সম্বন্ধে বা ঠিকানা বা কোনো কিছু, এটা নিজের থেকে একটু দ্বিধা লাগে। তো আমি চিন্তা করতেছি যে হয়তো একটু ফ্রি হোক পরে আসি, আগে আমি কোথাও বসে খাওয়া দাওয়া করে নিই, দেখি খাবার ভালো লাগলে তারপরে ওনার সাথে পরবর্তীতে কথা বলে আপনাদেরকে সব জানাবো ইনশাল্লাহ। ফয়সাল ভাই, আমাকে তাহলে একটা ভাজা মাংস আর একটা কালো ভুনা দিয়ে ভাত দেন। আসলে মানুষ পছন্দ করে দেখে তো এত ব্যস্ততা। এই দেখেন আমি আপনাদের পরিবেশটা দেখাই। হুম, এখন অবশ্য কম, এদিকে একটু আগে অনেক লোক ছিল, তারপরেও কিন্তু বেশ ছোট একটা জায়গার ভিতরে বেশ ভালো পরিমাণ লোক এখনো রয়ে গেছে।
ভাজা মাংস।
আর আমাকে আলাদা একটা বাটিতে একটা কালাভুনাও দেন, আমি দুইটা একটু টেস্ট করে দেখি। তো এইটা হচ্ছে আমি আহ, ভাজা মাংস দিয়ে ভাত নিয়ে নিছি। দাম এবং অন্যান্য বিষয় আমি ফয়সাল ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। তো আমি এইটা আগে নিয়ে কোথাও বসি। ভাই আমি আপনাদের পাশে বসি, ওইদিকে হচ্ছে ধোয়া বেশি, যার কারণে একটু এই সাইডে বসলাম। তো খাবার হচ্ছে আমি আহ, কি করেছি, যেহেতু উনি ভাজা মাংসের জন্য অনেক বেশি বিখ্যাত, তো ভাজা মাংস দিয়ে এই ভাতটা নিয়ে নিয়েছি এখানে। আর সাথে ওনাদের এই অঞ্চলের যেটা সবচেয়ে বিখ্যাত আইটেম এবং মানুষজন খুব পছন্দ করে সেটা হচ্ছে এই যে কালাভুনাটা, এটাও আমি আলাদা করে নিয়ে নিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম যে দুইটার স্বাদই কেমন এটা একটু দেখা দরকার। খাবারটাকে এইভাবে আপনাদেরকে একটু দেখাই। মাংসর পিস হচ্ছে ভাজা মাংসতে এরকম দুই চার আসলে ছয় পিস দিয়েছে, সাথে একটা লেবু আর এই পরিমাণ ভাত। এটার সাথে ভাজা মাংসের সাথে স্পেশালি ঝোল নাই বললেই চলে, মানে মাংসের সাথে যতটুকু লেগে থাকবে অতটুকুই। আর মাংসের যে তেলটা আছে ওটা আপনাদের পাবেন। মাংসটা ভাজা মাংসটা একটু শক্ত শক্ত হয়, এর রিজনটা হচ্ছে এটা তো অনেকক্ষণ ধরে ভাজছে, ভাজার কারণে এই শক্ত শক্ত ভাবটা চলে আসে। তবে আমার কাছে গরুর মাংস সবসময় একটু নরম নরম থাকলে আমার বেশি ভালো লাগে। তারপর এটা যেহেতু সবাই পছন্দ করছে মানুষজনে, তো আমিও দেখবো আজকে আসলে এটা খেতে কেমন। ঝোলটা দিয়ে মাখাই নিছি।
আমি মনে হয় একটু বেশি ঝোল নিচে কম ভাতের ভেতরে, মানে একটু তৈলাক্ত হয়ে গেছে, বাট সুন্দর একটা ঘ্রাণ, মানে মশলা নাই, মানে তরকারি কম কিন্তু মশলা সুন্দর একটা ঘ্রাণ কিন্তু বেরোচ্ছে। বিসমিল্লাহ করা যাক, বিসমিল্লাহ। আমার না এই সবসময় আপনাদেরকে বলে আসছি যে পোড়া পোড়া যে ব্যাপারটা থাকে ভাজার কারণে মাংস, এটা আমার পছন্দ না, কিন্তু এই মাংসটা ওইরকম না। এটা একটু হালকা পোড়া পোড়া একটা ব্যাপার আছে ভাজার কারণে, কিন্তু সেই সাথে এটার যে স্বাদ এটা একদম অক্ষুণ্ণ আছে, স্বাদে কোনো রকম হেরফের হয় না এবং খুবই সুন্দর মশলার ঘ্রাণ। এই খাবারকে আসলে খারাপ বলা সম্ভব না, এটা একটা দুর্দান্ত খাবার। আমার মনে হয় বেশিরভাগ মানুষ এই কারণেই এত পছন্দ করতেছে। এবং স্পেশালি এইগুলো না, ধরেন আমরা তো একদম এই টাইপের খাবার খেয়ে অভ্যস্ত না। আমি ঢাকায় বসবাস করি, আর ঢাকাতে এই ধরনের খাবার খুব বেশি পাওয়া যায় না। মানে খাবারটা আসলে কেমন এটা বোঝা যাবে স্থানীয় মানুষ যারা আসেন রেগুলারলি এখানে খান ওনাদের মুখে। এবং আমি দু একজনের কাছে জিজ্ঞেস করেছি, তারা বলেছে না ভালো। আর আমি খেলাম, আমার কাছে কিন্তু যথেষ্ট ভালো মনে হচ্ছে। ভাজা মাছের এই যে মাংসটা, এটা হালকা একটু শক্তের দিকে হয়, আমার কাছে এটাই মনে হচ্ছে যে এটা আরেকটু নরমের দিকে হলে আহ, আমার কাছে বেশি ভালো লাগতো। তবে এটার যে ঝোল, এই ঝোল দিয়ে এই খাবারটা, শুধু ভাতটা, মাংস বাদ দেন আপনি, মাংস বাদ দিয়ে শুধু ঝোল আর খাবারটা যদি ইয়ে করেন, এটা আপনার কাছে অনেক বেশি মজাদার মনে হবে, খুব ভালো লাগবে। এরপরে আছে ওনাদের এই যে কালাভুনা, কালাভুনাও দিয়েছে আমাকে পিস, দুই পিস, তিনটা, চারটা, পাঁচ পিস। আমি একটু কালাভুনাটার ঝোলটা আগে একটু চেষ্টা করি, খেয়ে দেখি আর কি। কালাভুনাটা তুলনামূলকভাবে মাংসের পিসগুলো আমার কাছে একটু নরম মনে হচ্ছে। কালাভুনা নিলে সেইখানে আপনি যে ধরনের ঝোল পাবেন এবং সেই ঝোলটা দিয়ে আপনি মাখাইতে পারবেন আর কি। ভাজা মাংস যেমন একদমই ঝোল নাই, কালাভুনাতে একটু তারা ঝোল রাখার ব্যবস্থা করছে। যদিও এই যে ভাজা মাংসটা, এটা হচ্ছে চট্টগ্রামে যে কালাভুনা পাওয়া যায় একদম ওই রকম, তবে উনি এটাকে কালাভুনা বলছেন না, উনি এটার নাম দিয়েছেন ভাজা মাংস। আর যেটা এই যে একটু ঝোল করে রান্না করছেন কালো রঙের তরকারি, এটাকে উনি নাম দিয়েছেন হচ্ছে কালো ভুনা। তো সেই কালো ভুনা ঝোল দিয়ে এখন আর কি খাবারটা ট্রাই করবো। এটার যে মাংসটা, এটা বেস্ট সফট, এই যে খুব সুন্দরভাবে এটা হাত দিলেই একদম ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। তো এটার মাংসটা কিন্তু বেশ নরম আছে। কালা ভুনা ঝোলটা একটু খেয়ে দেখে চলেন, বিসমিল্লাহ। ফয়সাল ভাইয়ের এখানে কালাভুনা মাংসটা সফট আছে, কিন্তু যদি আপনি ঝোলের কথা চিন্তা করেন, কালাভুনা ঝোল দিয়ে ভাত মাখায় যেভাবে খেয়েছি আমি, এর থেকে ভাজা মাংসের গায়ের সাথে যে মশলা লেগেছিল ওই যে অল্প একটু ঝোল, ওইটা দিয়ে ভাত মাখায় খাওয়াতে বেশি মজা পাইছি আমি। আর এই কালাভুনা ঝোলটা আমার কাছে একটু লবণের দিকটা এবং মশলার দিকটা একটু বেশি মনে হচ্ছে। আমার জিহ্বায় কালাভুনার থেকে ফয়সাল ভাইয়ের ভাজা মাংসটা এগিয়ে থাকবে।
তবে এটার মাংসের পিসগুলো আমাকে যেগুলো দিচ্ছে বেশ ভালোই ছিল। তবে নর্মালি কিন্তু এখানে মিক্স থাকে, হাড্ডি চর্বি সবকিছু দিয়েই হয়, যেমন যেমন কলিজা, এগুলো সবই থাকবে। নর্মালি হচ্ছে আমি খাবারের সাথে মানে ডাল বাদে অন্য কোনো খাবারের সাথে আমি হচ্ছে লেবু মিক্স করি না। আমার কাছে মনে হয় খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আমি শুধু টক স্বাদটা পাচ্ছি। কিন্তু এই লেবুটার ঘ্রাণ এত সুন্দর, হালকা একটু চিপে নিলে না খুব সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে, স্বাদটা নষ্ট হচ্ছে না। গরুর কলিজা এটা। তবে একটা কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা অপ্রিয় হলেও সত্য, এই মাংসের স্বাদটা অবশ্যই অনেক ভালো, খেতে অনেক ভালো লাগবে, কিন্তু অবশ্যই এমন কোনো কিছু না যার জন্য আপনাকে শত শত কিলোমিটার পাড়ি দিয়ে শুধু এখানে আসতে হবে এই মাংসটা খাওয়ার জন্য। অবশ্যই যদি আপনি ভোজন রসিক মানুষ হয়ে থাকেন, আপনার যদি ঘুরতে অনেক ভালো লাগে এবং খাবারের প্রতি প্রচণ্ড আকর্ষণ থাকে, তাহলে আপনার কথা ভিন্ন। তবে যারা শখের বশে খেতে চান এবং অনেক ভালো খাবার এই আশায় আসতে চান, তাদেরকে বলবো আরেকটি চিন্তা করুন, যদি কোনোদিন Rajshahi তে আসেন তখনই যাবেন। শুধুমাত্র এই খাবারের লোভে এত দূর পাড়ি দেওয়ার কোনো মানে হয় না। ভাই আমার তাহলে কত হলো? কি ছিল এখানে? একটা কালাভুনা, একটা ভাজা মাংস, আর সাথে ভাত দুইবার। তিনশো ষাট টাকা।
রোববার বুধবার সিটি হাট, আর এখানে প্রতিদিন পাবেন আমার এখানে ভাজা মাংস, কালাভুনা না। আপনার নয়টা থেকে সাতটা পর্যন্ত। রেট ফুল মাংস একশো ষাট টাকা, হাফ হলো একশো বিশ টাকা। ভাত দিয়ে আপনার পড়বে একশো আশি টাকা। কালাভুনাতে ঝোল থাকবে, আর ভাজা মাংস কোনো ঝোল থাকবে না। হাটবার বাদে ধরেন একশো কেজি, একশো দশ কেজি, বিশ কেজি। আর আমার ধরেন কোনো বাসি না, এদের একটুকুই যে রান্না করছে এখন ধরেন বাসি তিনটা, এটা রান্না করে শেষ। দোকানের বয়স হলো আপনার চলছে এর উনপঞ্চাশ বছর চলছে রানিং, আর আমার আঠারো বছর উনিশ বছর পড়েছে। আমার ধরেন ঢাকা গাজীপুরের কাস্টমার বেশি। ভাই আপনি গোটা Rajshahi কেন, গোটা বাংলাদেশেও পাবেন না ভাজা মাংস। এই ফাইসাল ভাই ছাড়া কোথাও পাবেন না ভাজা মাংস।
এই যে মাংস, কাঁচা মাংসটা দিলাম, কাঁচা মাংসটা দিলাম, এই যে কাঁচা মাংস ভাজিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে কাঁচা মশলা দিয়ে ভাজিয়ে দিয়েছি, তেল টেল দিয়ে ভাজছে। ভাজার পরে আপনার কালা ভুনা করবো, কালা ভুনার পরে আবার এই মাংস, এই মাংস তুলে আবার ধরেন ভাজা গোস করবো, খিলখিল করে আবার ভাজা গোস করবো, দিয়া আবার মশলা দেবো, ভাজা গোসের মশলা দিয়ে আবার খাওয়া। আমি বিশ বছর থেকে আছি, আর ফাইসালের বাপের সাথে, ফাইসালের সাথে ছেলে সিঁড়িহাট করতাম আমরা, সিঁড়িহাট থেকে এখানে করেছি, সিঁড়িহাট দোকান চলছে আমাদের। ও ফাইসালও করে, আমিও করি, আর বাপ আছে, বাপও করে, আর বাপ উস্তাদ আমার, আর বাপ উস্তাদ আমার, আর বাপই তো কাজ আমাদেরকে শিখেছে। আমি রান্ধি খাই, ঝোল চাটতো।
আপনার পছন্দের কোনটা, ভাজা না কালাভুনা?
ভাজাটা, ভাজাটাই ভালো, ভাজাটাই ভালো খেতে লাগবে।
ভাজাটা সবাই
যে ভাজাটা লাগে এখানে আমাদের কাস্টমার বেশি।
এখানে একবারে কত কেজি দিলেন?
এখানে ধরেন আঠাশ কেজি আছে, সব মিক্সার আছে, সলিড মাংস, কালেজে কালেজ আছে ধরেন ধরেন একশো বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, দেড়শো কেজি একের পরে।
একের পর এক।
হাটের দিন একটু বেশি যা, হ্যাঁ হাটের দিন চার মন করে যা।
তো আমার এই যে পেছনে দেখেন এখনো খাবার দাবার চলতেছে। ফয়সাল ভাইয়ের দোকানে বেশ ভিড়, মানুষজন একটু ভিড় কমে আবার আসে, আবার ভিড় হয়। মানে সত্য কথা বলতে ওনারা যে ভাজা মাংসটা করেছে সেটা খেতে আসলেই ভালো, এবং এখানকার এলাকার স্থানীয় মানুষজন বেশ পরিমাণে আসেন ওনারা এখানে খাওয়া দাওয়া করতে। এবং আমি দু একজনকে জিজ্ঞেস করলাম যারা এখানকার স্থানীয় এবং খাওয়া দাওয়া করতে আসছে, এবং তারাও আসলে প্রশংসাই করলো যে না, তার ভাজা মাংসটা আসলেই ভালো হয়। তো আমিও খেলাম, আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। এখানে আমি কোনো কিছু খারাপ বলার মতো খুঁজে পাইনি। তবে এখানে মাঝে মাঝে খুব বেশি ভিড় হয় দুপুর টাইমে আসলে, তখন হয়তো আসলে আপনাকে একটু অপেক্ষা করতে হতে পারে, অথবা তাদের সার্ভিস একটু ডিলে হতে পারে। এই ব্যাপারটা একটু মাথায় রাখা উচিত। তাছাড়া খাবারও ভালো এবং তারা যথেষ্ট আন্তরিকতার সাথে সবাইকে খাওয়াচ্ছে, এবং আমি এটাও দেখেছি কেউ যদি বলে যে আমার একটু চেঞ্জ করে দেন, সেটাও দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।